সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা এখন মহেশপুরের সেই রশিদ ভাইয়ের যুগলহিতা গ্রামে যাচ্ছি। সেখানে মূলত একটা আঙ্গুর বাগান দেখতে চিন্তা করি। তো আঙ্গুর বাগান দেখতে যাওয়ার আগে আমরা যে উথুলির রাস্তাটা পেলাম, এটা একটা নতুন রাস্তা। এই রাস্তাটাতে গাছগুলো আমাকে আসলে মুগ্ধ করেছে, যার কারণেই আমার চাচা পিছনে ছিল, বললাম যে একটা ভিডিও আসলে নেওয়াই যায়, যেহেতু ফেসবুকে ছবি দেওয়া হয়, সেহেতু রাস্তার একটা ছবি, নতুন একটা রাস্তার ছবি ফেসবুকের দর্শকদের জন্য আমি আসলে উপস্থাপন করার জন্য দিচ্ছি। আর এই রাস্তাটা আসলে দুদিকের যে গাছগুলো দেখেন কত সুন্দর হয়ে আছে। এর আগে আমি যখন দর্শনা যাই, দর্শনার দুই পাশের গাছগুলা খুবই সুন্দর ছিল। তো আমার কাছে মনে হচ্ছে দর্শনা, জীবননগর এই অঞ্চলের লোকজনের গাছের প্রতি একটু ভালোবাসা বেশি, যার কারণে এই গাছগুলা খুব সুন্দর হয়ে আছে। কিন্তু অন্য অন্য এলাকায়, বিশেষ করে চুয়াডাঙ্গা সহ যে মেহেরপুর, কুষ্টিয়ার জনগণের গাছের প্রতি দয়া একটা একটু কম। রাস্তার কোলে গাছগুলা থাকে না, এখানে বিলবোর্ড মারা হয়, যার কারণে গাছগুলো অত সুন্দর না। ভালো থাকবেন, মাদককে না বলবেন, মাদক থেকে দূরে থাকবেন।